বন্ধুরা, Green angel এ স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। ঠিকমতো ভেতর থেকে ত্বক পরিষ্কার হচ্ছে তো? প্রতিদিন বাইরে থেকে ফিরেই ফেস ওয়াশ দিয়ে ত্বক পরিষ্কার করছেন, অথচ জানেন কি ত্বকের আলগা ময়লা দূর হলেও রয়ে গিয়েছে ভেতরে ময়লা। ধুলাবালি ও তেল জমতে জমতে বন্ধ হয়ে যায় লোমকূপ, ফলে ত্বকে দেখা দেয় ব্ল্যাকহেডস। এছাড়া অনুজ্জ্বল ও প্রাণহীন হয়ে পড়ে ত্বক। সাধারণ ফেস ওয়াশ ত্বকের ভেতরের ময়লা দূর করতে পারে না। ত্বকের ভেতর থেকে ময়লা দূর করতে চাই বাড়তি কিছু যত্ন। জেনে নিন সেগুলো কি কি। ক্লিনজার। ত্বকের ধরন অনুযায়ী বেছে নিন ক্লিনজার। দিনে দুইবার ক্লিনজার দিয়ে ত্বক পরিষ্কার করা জরুরি। এতে ত্বকের আলগা ময়লা ও অতিরিক্ত তেল দূর হবে। স্ক্রাব। ত্বকের ভেতর থেকে ময়লা দূর করার জন্য নিয়মিত স্ক্রাবিং জরুরি। ত্বকের ময়লার পাশাপাশি ব্ল্যাকহেডস, হোয়াইট হেডস ও মরা চামড়া দূর করবে এটি। ফেস প্যাক। ত্বকের ধরন অনুযায়ী ফেস প্যাক ব্যবহার করুন সপ্তাহে একদিন। এটি ময়লা দূর করার পাশাপাশি উজ্জ্বল করবে ত্বক। টোনার। ত্বকের পিএইচ লেভেল নিয়ন্ত্রণ করার জন্য টোনার ব্যবহার করুন। গোলাপ জলে তুলা ভিজিয়ে ত্বকে চেপে নিতে পারেন। এটি প্রাকৃতিক টোনারের কাজ করবে। ময়শ্চারাইজার। তৈলাক্ত ধরনের ময়শ্চারাইজার ব্যবহার করুন ত্বকের সুস্থতায়। এটি ত্বকের শুষ্কতা দূর করবে। ম্যাট মেকআপ। ধুলোবালি যেন ত্বকে জমতে না পারে সেজন্য সবসময় ম্যাট মেকআপ ব্যবহার করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার সাথে থাকার জন্য এবং আরও ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।